নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ গাছ থেকে আম পাড়া, সাথে ছাদবাগান থেকে কি কি তুললাম চলুন দেখে নিই। এই নিয়েই আজকের আমার ভিডিওটি, সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে এবারে আমের ফলন কিন্তু খুবই কম, কোনো কোনো গাছে আম হয়নি বললেও চলে। আমার শ্বশুরবাড়িতে দুটো আম গাছ, একটা আম্রপালি আর একটা বর্ণচোরা। আম্রপালি গাছে প্রতিবার প্রচুর আম হয়, কিন্তু এবার মাত্র আট থেকে দশটা হাতে গোনা আম হয়েছে। আর বর্ণচোরা গাছে কুড়ি থেকে তিরিশটার মতো আম হয়েছে। আর বাজারে আমের দাম তো চড়া, আর গাছ পাকা আম কিন্তু খুব কম পাওয়া যায় বাজারে, বেশিরভাগই কার্বাইটে পাকা। তাই আজ চলে এসেছি বাপের বাড়ি। আমার বাপের বাড়ির কাছে তাও মোটামুটি ভালোই আম হয়েছে। এখন আমি গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। নিজে হাতে গাছ থেকে আম পাড়ার আনন্দটাই আলাদা। আম পাড়া হয়ে গেছে। ভিডিও করার আগে কিছু আম পেড়ে রেখেছিলাম, আর আম পারবো না। বেশি আম পারলে সব একসাথে পেকে যাবে, আর বেশি pakaaam খেতে কিন্তু ভালো লাগে না। তাই আজ আর আম পারবো না, আরেকদিন এসে পেরে নিয়ে যাব, অথবা মা যখন আমার বাড়ি যাবে তখন নিয়ে যাবে। এবার চলুন ছাদবাগান থেকে কিছু জিনিস তুলে নেব। এটা কী শাক বলুন তো? যদি কেউ চেনেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি নামটা বলবো না, পরের দিন যখন এই শাকটা রান্না করব তখন আপনাদের বলে দেব। এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। জ্যান্ত যে কোনো মাছ দিয়ে এই শাকটা রান্না করলে গরম ভাতের সাথে আর কিছু লাগে না। এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই শাক দিয়ে। এই শাকের কচি আগাগুলো খেতে বেশি ভালো লাগে, তাই আমি কচি আগাগুলোই তুলে নিচ্ছি। এই শাকগুলো তোলা হয়ে গেছে। দেখুন পাতাগুলো ঠিক এরকম শাকটার। এবারে কিছু তেলাকুচো শাক তুলে নেব। ছাদে লেবু গাছ বেয়ে প্রচুর তেলাকুচো শাক হয়েছে। আর এই শাক খেতে যেমন সুস্বাদু, তেমনি এর উপকারিতাও রয়েছে প্রচুর। তেলাকুচো শাকের কচি আগা বা ডাঁটাগুলো তুলে নেব। কচি ডাঁটাটাই খেতে কিন্তু ভালো লাগে, শক্ত ডাঁটাগুলো খেতে ভালো লাগে না আর সহজে গলতেও চায় না, তাই কচি ডাঁটাগুলোই তুলে নিচ্ছি।
আর প্রচুর তেলাকুচো শাক হয়েছে, আর কচি কচি ডাঁটাও হয়েছে প্রচুর। দেখুন লেবু গাছটা বেয়ে এই শাকগুলো হয়েছে। তরকারিতে হলুদ বেশি পড়ে গেলে এই তেলাকুচোর পাতা চার পাঁচটা ছিঁড়ে দিলে তরকারিতে হলুদের গন্ধ আর গাঢ় রঙটা কেটে যায়। তেলাকুচোর পাতাগুলোও তোলা হয়ে গেছে, এবার সব গুছিয়ে নেব। আজ হাতে সময় কম, বাড়ি ফিরে যেতে হবে, তাই ছাদের সমস্ত গাছগুলো আজ আর দেখাতে পারলাম না, আরেকদিন এসে দেখিয়ে দেব। এই গাছগুলো আমার মা খুব যত্ন করে লাগিয়েছেন। এবারে যা আম হয়েছে এর থেকে অনেক বেশি আম এই গাছটায় প্রতিবারই হয়, আর এই গাছটায় বছরে দুবার আম হয়। এই আমের সিজনে একবার আম হয়, এই সময় প্রচুর পরিমাণে আম হয়, আর আমগুলো খেতেও কিন্তু ভীষণ মিষ্টি, চিনির থেকেও বেশি মিষ্টি এই আমগুলো খেতে। কিন্তু এরপরে যখন আম হবে সেই আমগুলো পরিমাণেও কম হয় আর খেতেও ভীষণ টক হয়। সব কিছু গুছিয়ে নিয়েছি, এবারে বাড়ি ফিরে যাব। বাড়ি চলে এসেছি, এবারে আমগুলো ঝুড়িতে উঠিয়ে রাখছি। এই আমগুলো খেতে কিন্তু ভীষণ মিষ্টি। আমগুলো তোলা হয়ে গেছে, এবার শাকগুলোও উঠিয়ে রাখছি। পরের ভিডিওতে এইগুলো দিয়ে রেসিপি করে দেখাবো। আর এই শাকটির নাম আজ বলছি না, পরের ভিডিওতে বলে দেব। যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।